হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনা অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে জন্মাষ্টমী ব্রত, মানে আজকে হচ্ছে শনিবার। এখন প্রায় ওই সকাল 11টা মতো হয়তো বাজে, ঠিক বলতে পারছি না তখন কটা বাজে। আর এখন বসেছিলাম আমি কেক বানাতে গোপুসোনার জন্য। কেক আর মানে নারকেলের নাড়ুটা ভেবেছি মানে আজকে জন্মাষ্টমীর দিনই বানিয়ে নেব। নাড়ুগুলো ভোগ লাগিয়ে দেবো, কিছুটা কিছুটা রেখে দেবো, আর কেকটা আজকে রেখে দেবো। কালকে নন্দ উৎসবে যেহেতু 56 ভোগ করার অনেক ইচ্ছা, জানি না ভগবান কৃপা করবে কি না, কিন্তু করার অনেকটা বেশি ইচ্ছা আছে। তাই এই কেকটাও সেই ভোগের সাথে কালকে নন্দ উৎসবে আমি হচ্ছে গোপুসোনাকে ভোগ লাগাবো। আর আজকে তৈরি করে নিচ্ছি, কারণ কেকটা বানাতে অনেকটা বেশি সময় লাগে, তাই জন্য আমি আগের দিন বানিয়ে রেখে দিচ্ছি। আর অনেকটা সময় বলতে প্রায় কেকটা চুলাতে বসে হয়তো 2 ঘন্টা মতো ভালো করে বেক হওয়ার জন্য। যদি ছোটো কেক হয় তাড়াতাড়ি হয়ে যাবে জানি, কিন্তু আমি যেহেতু কেকটা একটু বড় বানাবো তাই জন্য আমার একটু সময়টা অনেকটা বেশি লেগেছে। যাই হোক, আজকে কেকটা বানাতে কী কী উপকরণ দিয়েছি তোমাদের সাথে একটু বলি। প্রথমে আমি এখানে বাটি মেপে নিয়েছিলাম 2 বাটি মতো ময়দা, তারপর হচ্ছে 1 বাটি মতো গুঁড়ো চিনি, আর দিয়েছিলাম 1 বাটি মতো হচ্ছে সাদা তেল। এতে একটা দিয়েছি ইনো খাবার সোডা, আর দিয়েছি তোমার হচ্ছে ভ্যানিলা এসেন্স, আর দিয়েছি এতে পরিমাণ মতো দুধ। দুধটা হচ্ছে কতটা পরিমাণে লাগবে সেইটা হচ্ছে মাখানোর উপর ডিপেন্ড করছে। দেখবে যখন ব্যাটারটা মাখাতে মাখাতে দেখতে পারবে যে স্মুথলি পড়বে, একদম পাতলাও নয় আবার একদম মোটাও নয়, ঠিক যেমন আমি এখন বানিয়েছি দেখতে পাচ্ছ ঠিক কীভাবে পড়ছে, ঠিক এই রকম ব্যাটারের ঘনত্বটা হবে। আমি যদিও এর আগে ডিসেম্বর মাসেই শুধু 3টে কেক বানিয়েছিলাম, এছাড়া কেক বানাইনি, কখনো চেষ্টাও করিনি। আর বানানোর চেষ্টা করার কারণ হচ্ছে জানি ছেলে বড় হচ্ছে, যখন ছেলে এখন ছোট আছে জানে না খাবারের বিষয়, যখন বড় হবে তো অনেক বাচ্চা, যখন তার সাথে 10টা বাচ্চাও যখন কেক খাবে তখন তারও তো ইচ্ছে করবে। আমরা না হয় বড় মানুষ ইচ্ছে করলেও কোনো সময় সেইটা মন থেকে বাদ দিয়ে দিই, কিন্তু ও তো ছোটো বাচ্চা। তখন ভাবলাম যে না, বাচ্চা যেহেতু বড় হচ্ছে তার সাথে সাথে অনেক কিছুই আমাকে এবার শিখে নিতে হবে বাড়িতে বানানোর জন্য। ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদটাই বাড়িতে তাহলে পাবে। যাই হোক, ব্যাটারটা একটা প্যানাতে হচ্ছে বাটার কাগজ নেই, আমি ঘরের কাগজ তেল মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াইতে বালি নিয়েছি, বালির উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে হচ্ছে কেকের বাটিটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। যদি পুরো কড়াইটা সহ ঢাকনা দেওয়া যেত খুব অনেকটা ভালো হতো, যেহেতু ভাপটা অনেকটা বেরিয়ে যাচ্ছে। আমার ঘরে সেই রকম কোনো বাটি ছিল না। কিছুটা বেক হওয়ার পর চেরি ফল টল দিয়ে দিচ্ছি, ওইগুলো ভিতরে ঢুকে যাবে, থাকবে না যদিও। চেরি ফল আর কাজু বাদাম দিচ্ছি, এইগুলো ভিতরে থেকে যাবে, কারণ কেকটা বেক হতে এখনও অনেকটা বাকি। এই যে দেখতে পাচ্ছ এখন কেকটা কিন্তু পুরোপুরি বেক হয়ে গেছে। আমি ওপরে আবার কাজু আর চেরি ফল দিয়ে হচ্ছে সাজিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের মতো ড্রাই ফ্রুট দিতে পারো।
এই যে কেকটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর ছেড়ে চলে এসেছে দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে। এবার হচ্ছে পেপারটা তুলে দেবো, দিয়ে ফ্রিজে রেখে দেবো কালকে ভোগ লাগানোর জন্য। আমি এখন পুরোটা তুলে ফেলি খুব আস্তে আস্তে করে। ছেলে এখানে নেই, ছেলে হচ্ছে মায়ের কাছে আছে, এখন ঘুমিয়েছে, ওইখানে নিয়ে আসিনি। ও এখনও কেকটা এখনও অবধি দেখেনি। তারপর সত্যি কথা বলতে কালকে অনেক কাজ আছে, আর আজকে সারাদিন উপবাস, নির্জলা উপবাস আছে, মানে সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। রাত 12টার পরে হচ্ছে একাদশীর প্রসাদ পাবো। শুধু একটাই চিন্তা, কালকে যেহেতু 56 ভোগ রেডি করব, মানে আমি ঠিকঠাক সময়ের ভিতরে করে উঠতে পারবো কি না, যতই ভেবে রাখি না কেন, করার সময় হলে যে মানে কত মানে কিভাবে যে সময় কেটে যায় সেটা নিজেই বুঝতে পারি না। শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন কখনো তার চরণ থেকে আমাকে দূরে ঠেলে না দেয়, ভগবান যেন তার চরণে আমাকে একটু হলেও যেন জায়গা দেয়। জানি মনে মনে ভাবি ভগবান যেন আমাকে না কষ্ট দেয়, আবার ভাবি যদি কষ্ট না পেয়ে যদি ভগবান সুখ দেয়, সেই সুখের আনন্দে যদি ভগবানকে ভুলে যাই তখন কি হবে? কষ্ট যত জীবনে বেশি থাকবে তত ভগবানের কথা বেশি মনে পড়বে, ভগবানের নাম জপ সমস্ত কিছুই বেশি করব। আবার এদিকে কষ্টটা সহ্যও হয় না। এই একটা জনমে একটু হলেও ভগবানকে জানতে যে পেরেছি যতটুকু, সেইটুকুর জন্য ভগবানকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য। মনুষ্য জীবন কতগুলো মানে জীবন পেরিয়ে এসেছি, মানে জানি না এই জন্মে ভগবান একটু কৃপা করেছেন, অনেক কৃপা করেছেন যে একটু হলেও জানতে পেরেছি ভগবানকে। সেই ভগবান শ্রীকৃষ্ণকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভগবানকে খুশি করার জন্য সামান্য একটু প্রচেষ্টা।
যত ভাবি পিটবানি মারবানি তত তোর দুষ্টামি আরো যেন বাড়ে।
জানি ভগবানের সেবা করার মতো যোগ্যতা আমার নেই। শুনেছি গীতা ভাগবতম পড়তে গেলে যে সংস্কৃত শ্লোকগুলো আছে সেগুলো আমরা পড়তে গেলে ভুল হয়ে যায়, তাতে আমরা জানি পাপ হয়ে যায়। একদিন একটা ক্লাসে শুনেছিলাম একজন গুরু মহারাজ বলেছিলেন যে যখন কোনো ছোট বাচ্চা তার বাবাকে বাবা না বলে বা বলে, তখন কিন্তু তার বাবা আনন্দই হয়। তেমনই ভগবান আমাদের পরম কৃপাময়। মানে আমরা যদি সেটা কোনো কিছু না পারি, যদি চেষ্টাও করি, সেখানেই কিন্তু ভগবান অনেক খুশি হয়। চেষ্টা করতে তো কোনো অসুবিধা নেই। যাই হোক, দেখতে পাচ্ছ আমি এখানে তিল দিয়ে নারকেলের নাড়ু বানিয়ে ফেলেছি আর সাবুর পোলাও করেছি রাতে, যেহেতু একাদশীর প্রসাদ পাবো। আর নাড়ুগুলো কিন্তু খুবই শক্ত হয়েছে, বেশ অনেকগুলোই নাড়ু হয়েছে।
আমি হচ্ছে সকালবেলা থেকে ভগবানকে মানে গোপুসোনাকে স্নান করিয়ে, এমনি যেমন প্রতিদিন স্নান করাই, স্নান করিয়ে নতুন একটা ড্রেস পরিয়ে, মানে সারাদিন যেহেতু আজকে আমার তো উপবাস আছে, নির্জলা উপবাস, এখনও অবধি জলও গ্রহণ করিনি। রাত 12টার পরে হচ্ছে আমরা হচ্ছে অনুকল্প প্রসাদ পাবো যদিও।
আর ছেলে যেহেতু ছেলেকে করিয়েছি, ছেলে অনুকল্প প্রসাদ সারাদিন পাচ্ছে, সেইগুলো গোপুসোনাকে ভোগ লাগিয়েছি। কালকে নন্দ উৎসব আছে, কালকে অনেক আয়োজন, মাথার ওপর অনেক চাপ, মানে গোপুসোনার জন্য 56 ভোগ রেডি করব, তার জন্য অনেক বেশি এক্সাইটেডও আছি। আর আজকে কিন্তু ভগবানের মানে গোপুসোনার অভিষেক সমস্ত কিছু আজকে রাতে কিন্তু করব। আর যখন করব অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওর ক্লিপ শেয়ার করব। এখন একটু রেডি হব, একটা ভগবানের সেবা যেহেতু করব, একটু শাড়ি টাড়ি পরি, আলতা টালতা পরি, মাথা চিরুনি দেই, সমস্ত কিছু রেডি হয়ে গোপুসোনার সমস্ত হচ্ছে আরতির সমস্ত জিনিসপত্র নিয়ে একদম যখন ভগবানের সেবা মানে আরতি করব, অভিষেক করাবো, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর সকাল থেকে একটুও ভিডিওর ক্লিপ কোনো কিছুই নেইনি, কারণ সারাদিন তো তেমন কিছু হয়নি। কালকের অবশ্যই একটা খুব সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু তোমরা দেখো। আর আজকে গোপুসোনাকে তোমাদের একবার দর্শন করাই, সকালে যে শৃঙ্গার করেছিল সেই শৃঙ্গার তোমাদের সাথে একটু দর্শন করাই। এই যে দেখতে পাচ্ছ গোপুসোনার সাজ শৃঙ্গার, আজকে সকালবেলা গোপুসোনা এই সুন্দর একটা ড্রেস পরেছিল। মোটামুটি অনেকগুলো জিনিস গুছিয়ে নিয়েছি, অভিষেকের সমস্ত জিনিসগুলো গোছানো হয়ে গেছে, একবার দেখিয়ে দিই, পরে আরেকবার দেখাবো, আরও অনেক কিছু বাকি আছে। দুধ, ফলের রস, চিনির সিরাপ, তারপর এখানে মধু, পুষ্প আর দইটা আছে। একটা ডাব কেটে রেখে মানে রেখেছি, ডাবটা কেটে ডাবের জলও দেবো। তাছাড়াও আরতি, পঞ্চপ্রদীপ, ধূপ এই সমস্ত কিছু রেডি হয়নি, এইগুলো একটা থালায় সুন্দর করে সাজিয়ে নেব। তারপরে সুন্দরভাবে অভিষেক করাবো গোপুসোনাকে। মানে এখনও হয়নি, টাইম হয়নি, আরও দেরি আছে, যেহেতু 12টার ভিতরেই করতে হবে। 12টার সময় যেহেতু ভগবান আবির্ভাব হয়েছিলেন, তাই 12টার আগে অবধি ব্রতটা থাকবে। আর 12টা বাজতে মানে 12টার ভিতরে মোটামুটি ভগবানের আরতি, তারপর ভোগ দেব, তারপর গোপুসোনাকে অষ্টতর শতনাম, লীলা পুরুষোত্তম, একটু গীতা ভাগবতম পড়বো গোপুসোনার সামনে, যাতে গোপুসোনা খুব খুশি হয়। ভগবানকে খুশি করার জন্য সামান্য একটু প্রচেষ্টা, জানি না ভগবানকে খুশি করতে পারবো কি না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করতে পারি। যাই হোক, দেখা হচ্ছে যখন আরতি করব তখন। হরে কৃষ্ণ।
এই যে আমি রেডি হয়ে গেছি, মাথায় আজকে পুরো কপাল জুড়ে তিলক নিয়েছি, যদিও আমি কোনো দিন নেইনি, কিন্তু আমার অনেকবার ইচ্ছে হয় আমি নেওয়ার জন্য, কিন্তু আজকে সেই আশাটা পূরণ করেছি। আর সত্যিই কপাল ভরে তিলক পরতে নিজেকেই যেন নিজেকে চিনতে পারছি না, আর নিজেকেই নিজেকে খুব সুন্দর বলে মনে হচ্ছে। মানে মানুষের সুন্দরতা এই মানে লোকে কত কিছু গয়নাগাটি পরে সুন্দরের জন্য, আর আমি বলছি এই তিলক পরেই সুন্দর লাগছে, কারণ আমার কাছে সত্যি অনেক সুন্দর লাগছে নিজেকে আজকে পুরো কপাল জুড়ে তিলক পরতে। যাই হোক, বসে পড়েছি এখন আলতা পরতে। অনেক দিন হচ্ছে আলতা পরা হয় না, আর এই কাদামাটির ঘরে যতই পা ধুয়ে আসি না কেন এখানে হড়কে পড়ে যায় আর ওইখানে হড়কে পড়ে যায়। যাই হোক, কোনো রকম করে আলতাটা মোটামুটি পরে নিচ্ছি।
আপনাদের সাথে ভগবানের মহা অভিষেক শেয়ার করলাম। আর ভিডিওগুলো আপলোড হতে একটু দেরি হলো, কিছু করার ছিল না, এডিট করতেই দেরি হয়েছে। যাই হোক, ক্ষমা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।